আজকাল আমরা সবাই বলি ভালো আছি সব ঠিক আছে চিন্তা করো না আমি সামলে নিচ্ছি কিন্তু সত্যিটা হলো সব কিছু ঠিক থাকলেও ভেতরের মানুষটা ধীরে ধীরে ভেঙে পড়ে হয়তো কেউ সেটা দেখে না কেউ জানতেও চায় না ভেতরের কান্নাটা আজকাল আর চোখ দিয়ে বের হয় না এই একটা চাপা ভার বুকের ভেতরে চেপে বসে থাকে একসময় এতটাই অভ্যেস হয়ে যায় যে কষ্ট পেতেও আর কষ্ট হয় না মানুষভাবে তুমি হাসছো মানে তুমি ভালো আছো কিন্তু তারা জানে না সেই হাসিটাই হয়তো তোমার সবচেয়ে বড় মুখোশ আজকাল মানুষ পাশে থাকে যতক্ষণ তুমি ওদের দরকারি প্রয়োজনীয় আর উপকারী একবার যদি তুমি ভেঙে পড়ো একবার যদি তোমার কিছু দরকার হয় তখন একে একে সবাই দূরে সরে যায় জীবনটা এমনই তুমি হাজারটা রাত জেগে কারো জন্য থেকেও একদিন তোমার ছোট্ট একটা ভুলেই তার কাছেই তুমি অচেনা হয়ে যেতে পারো মানুষ বদলায় না সময় বদলায় না বদলায় তাদের গুরুত্বের জায়গা তুমি যাকে তোমার সব কিছু মনে করো সে হয়তো তোমাকে শুধু সময়ের সঙ্গে হিসেবে দেখে সম্পর্কগুলো এখন আর মনের নয় এখন সব কিছুই হয় সুবিধার জন্য ভালোবাসা এখন আর চিরকালের নয় এখনকার ভালোবাসা যতক্ষণ না নতুন কাউকে পাওয়া যাচ্ছে ভালোবাসা মানে এখন ঘুমানোর আগে একবার মেসেজ করো স্ট্যাটাসে নাম থাকুক ছবিতে ট্যাগ করো আর বাস্তব জীবনে একদিন রিপ্লাই আসা বন্ধ হয়ে যাবে কথা বলা কমে যাবে অভিযোগ শুরু হবে তুমি বদলে গেছ কেউ বলবে না তুমি কেন বদলে গেলে তোমার কেমন লাগছে তুমি কি ঠিক আছো এই যুগে সম্পর্ক মানে এখন একটা ইমোজি একটা রিল ভিডিও আর হাজারটা সন্দেহ চ্যাটে কিছুদিন ভালোবাসা দেখালেই মানুষ ধরে নেয় এটাই চিরন্তন আর যখন কথার ফ্রিকুয়েন্সি কমে যায় ভালোবাসাটাও পুরনো হয়ে যায় এখন আর কেউ কারো চোখে চোখ রেখে বলে না আমি আছি যা কিছুই হোক না কেন বরং সবাই অপেক্ষা করে আর কতদিন যোগাযোগ রাখবে আর কতদিন প্রয়োজন আছে তাই এখন আর কারো ওপর নির্ভর করি না কারণ একবার যদি কারোর ওপর ভরসা করি তাহলেই হারানোর ভয়টা ঘিরে ধরে মানুষ ভুলে যায় ভালোবাসা মানে প্রতিদিন ভালো থাকার কথা নয় ভালোবাসা মানে খারাপ সময়ও একসাথে থাকার নাম আজকাল সম্পর্কগুলোর মেয়াদ থাকে যতদিন না কেউ হারও ভালো কাউকে খুঁজে পায় তাই এখন কাউকে হারানোর ভয় নেই ভয় শুধু এই যে নিজের সবটা দিয়ে যার পাশে ছিলাম সে একদিন এমনভাবে চলে যাবে বুঝতেও পারবো না যে ঠিক কোন ভুলটা করেছিলাম আমি